আসসালামু আলাইকুম, চলে আসছি রাজু ভাইয়ের খামারে, পীরগাছার ছাওলা ইউনিয়নে। রাজু ভাই একজন প্রসিদ্ধ খামারি এবং ডেইরি খামার ওনার খামারটাই সব থেকে বড় এখানে। শুধু খামারি হিসেবেই যে বড় খামার সেটা না, যে উনি একদম ডেইরির যে এক্সপেরিয়েন্স ওনার, এই এক্সপেরিয়েন্সটা আট দশটা বা পঞ্চাশটা খামারের এক্সপেরিয়েন্স ওনার কাছে যুক্ত হয়। বিষয়টা এমন যে ডেস্টিনি টু থাউজেন্ডের মতো, যে আপনি একটা ব্যবসা করতেছেন, একটা হাত বাড়াইলেন, আর একটা হাত বাড়াইলেন, সে আবার দুইটা হাত বাড়াইলো, এরকম ওনার অনেক খামারি আছে যে যেনারা ওনার কাছ থেকে সাজেশন নেন। তার কারণে এই এই কারণেই আসলে হয় কি যে সবগুলো খামারে কি কি প্রবলেম হচ্ছে, কি কীভাবে সলিউশন হচ্ছে, সব কিছুই ওনার নখদর্পণে থাকে। তো আজকে ওনার খামারে এসেছি একটা প্রবলেম নিয়ে। দীর্ঘদিন ধরে, দীর্ঘদিন বলবো না, হয়তো পনেরো থেকে বিশ দিন হলো তার একটা সমস্যা উনি ফেস করছেন। আমাকে স্মরণ করেন। আমি ওই বিষয়টা দেখার পরে মনে হলো আপনাদেরকে জানানো প্রয়োজন। বিষয়টা একেবারে যে কমনলি সবার ক্ষেত্রে ঘটবে এমনটা না, সব খামারেই যে ঘটবে এমনটা না, এটা মাঝে মাঝে ঘটে। অনেকে বিভিন্নভাবে এটাকে ব্যাখ্যা করেন। তবে আজ আপনাদেরকে প্রকৃত যে বিষয়টা সেটা আমি আপনাদের জানাবো। তো আগেই আমার যে খামারি ভাই রাজু ভাই, তার মুখ থেকে শুনবো যে কিভাবে আসলে এই জিনিসটা উনি দেখলেন এবং কি প্রবলেম ফেস করলেন। আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ভাই, আপনি তো আমার সাথে একটা বিষয় শেয়ার করছেন, তো যেহেতু দর্শকরা এটা দেখছে যে আসলে আপনি প্রথমে কিভাবে কি দেখলেন, এই প্রবলেমটাকে কি ফেস করলেন এবং কি মনে করে আমাকে স্মরণ করলেন যে এটা কি হতে পারে, এই যে জানার আগ্রহ, আপনার তো অনেক এক্সপেরিয়েন্স, বিশেষ করে নিজস্ব গরুর এক্সপেরিয়েন্স এবং এ ধরনের ঘটনা আপনার কাছেও ঘটছে, আবার আপনার খামারিদের মধ্যেও এটা ঘটে।
হুম হুম।
তো এটা কীরকম মনে হয়েছে আপনার কাছে আসলে, মানে হঠাৎ করে কিভাবে আপনি দেখলেন?
এইটা হঠাৎ করে দেখি যেটা ছোট ছোট যে ঘামাচিগুলো ওঠে, এইরকম এ, উম, এ, এ, বাটের মধ্যে মনে হয় এইরকম ঘামাচির মতন উঠছে বাটের মধ্যে, হ্যাঁ, ওটা লাল লাল হয়েছে।
হ্যাঁ, বাটের মধ্যে, ওলানে বাটের মধ্যে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হুম
তো এইরকম কেস তো আমি আগে আরও ফেস করছি, যে সাধারণত এটা তেমন কিছু হয় না, হয় আবার মনে করেন এমনি ভালো হয়, দশ পনেরো দিন গেলে ভালো হয়, ভালো হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ এমনি ভালো হয়, দশ পনেরো দিন গেলেই মোটামুটি ভালো হয়ে যায়।
সেই ক্ষেত্রে তখন ওই যে একটা ক্রিম দিতাম, পভিসেপ ক্রিম, হ্যাঁ, ওইটা দিলেই ভালো হয়ে যেত।
তখন আপনি কি করতেন ওই সব ক্ষেত্রে? পভিসেপ ক্রিম দিতেন। আচ্ছা, হ্যাঁ
ওই নিয়মে একটা ক্রিম নিয়ে আসছি, নিয়ে এসে দিতেছি, কিন্তু আসলে ভালো হইতেছে না, আরও সময় যাচ্ছে, আরও বেশি হইতেছে, আরও বেশি হইতেছে।
হুম হুম আচ্ছা, সময় যাচ্ছে আরো বাড়তেছে,
পরে তো বড় বড় ফোসকরার মতো আর কি হয়ে গেল একটু, হ্যাঁ, বড় বড় হয়ে গেছে এবং সেগুলো ফুটে যাচ্ছে।
মানে ফুসকুড়ির মতো বড় বড় হয়ে গেল, ফুটে যাচ্ছে,
তারপর এখন গাভী যে ছেঁকার সময় ওই সমস্যা, হ্যাঁ, নড়াচড়া করতেছে।
দহন করার সময় পা নড়ায়। হুম
আবার প্রোডাকশনও কমে গেছে ফিফটি পার্সেন্ট।
এটা কতখানি দুধ দিচ্ছিল এটা?
এটা বাইশ লিটার ছিল, এখন মনে করেন এগারো বারো লিটার দুধ আছে, অর্ধেকে কমে গেছে।
হ্যাঁ, এগারো বারো, তার মানে অর্ধেকই কমে গেছে, ফিফটি পার্সেন্ট। আপনি কি কোনো অ্যান্টিবায়োটিক ব্যবহার করছিলেন?
এই অ্যান্টিবায়োটিক দেই নাই না, আমি এসে ওইভাবে হ্যাঁ চিকিৎসা তো ওইভাবে দেওয়া লাগে না, এটাকে দেই নাই, অ্যান্টিবায়োটিক দেই নাই, কোনো চিকিৎসাই দেই নাই, শুধু ওই ইয়ে দিছিলাম আমি পবিসেপ ক্রিমটা চালাইতেছিলাম।
দেওয়া হয়নি। আচ্ছা, তার মানে এটা আপনার, আপনি জানেন যে এটা অ্যান্টিবায়োটিকের কেস নয়, এটা কেস নয়, দেওয়া হয়নি, ওই পবিসেপ ক্রিমটাই লাগাচ্ছিলেন, লাগাচ্ছিলেন, কিন্তু এটা ভালো হচ্ছিল না।
এরকম হ্যাঁ ভালো হইতেছে না, একটু খারাপের দিকে যাওয়ায় মনে করেন না পরে আপনার শরণাপন্ন যে ভাইয়ের সাথে আমি একটু পরামর্শ করব যে এটা কি করা যায়।
পরামর্শ করুন। আচ্ছা, আরেকটা বিষয়, এটা কি অন্য কোনো গরুতে হয়েছে কিনা?
এইটার থেকে আবার পরে যখন দেখলাম ওই পাশে আর একটা গাভী আছে আমার, ওইটাতে গেছে, আবার এইটার যে বাচ্চা আছে ওই বাচ্চাটার মুখেও মনে করেন ধরছে।
হ্যাঁ হ্যাঁ, মুখের মধ্যেও এরকম গোটা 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 হয়েছে।
হ্যাঁ, এই যখন বংশ বিস্তার করা শুরু হয়েছে তখন আপনার শরণাপন্ন হয়েছে যে এটা আমাকে আরও ভালোভাবে বোঝা লাগবে যে কি অবস্থান।
হ্যাঁ, তখন হচ্ছে যে এটা তাহলে একটু আর একটু ভালো হয় বোঝা লাগে।
তারপর আপনার কাছ থেকে তো জানলাম যে এই অবস্থা, আসলে হাউতেশের কিছু নাই, হ্যাঁ সবর করতেই হবে।
আচ্ছা, হ্যাঁ, তো এটাকে আপনি কি ভাবতেন ভাই?
এটা আমরা আসলে এটা তো জানি না যে কি, কিন্তু ওই যে ঘামাচির মতো উঠতো, কিন্তু এটা জানি না।
হ্যাঁ, মানে এমনি কি? আচ্ছা, ঘামাচির মতো আমি তাহলে একটু সাহায্য করি আপনাকে, যে অনেক খামারই কিন্তু এসে বলে যে বাছুর বড় হয়ে গেছে, কামড় দিছে, ওলানে ইয়া হয়েছে, ক্ষত হয়েছে।
হুম হুম হ্যাঁ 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 না এটা ওই রকম না, না না।
তো এটা তো ওইরকম না, বাট আমি আমার জীবদ্দশায় আমি দেখেছি অনেক খামারি এরকম প্রবলেম নিয়ে আমার কাছে আসছে এবং আমি গেছি, ওরা বলছে যে বাছুরের দাঁত লাগছে।
হুম
তখন হয়তো এতটা নাই, এখানে যেমন প্রমিনেন্টলি অনেকগুলো হয়েছে না, ওখানে তিন চারটা হয়তো হয়েছে, ক্ষত হয়েছে।
হুম
এটা দেখে মনে করে যে বাছুর কামড় দিছে, কামড় দেওয়ার কারণে এই ক্ষতটা হয়েছে। আচ্ছা, এটা শুধু না, আপনি আরও আশ্চর্য হবেন বা আপনি শুনছেন কিনা আমি জানি না, সাপে কামড় দিয়ে দুধ খাইছে,
হুম শুনছি।
সাপের দাঁত বসে গেছে, চারটা বাটেই সাপ খাইছে, দুধ খাইছে, যার জন্য সাপের দাঁত ওগুলা বসে গেছে।
হুম হুম শুনছি,
এরকম আপনি শুনছেন কিনা? তো এই কেসগুলাকেই আমাদের খামারিরা, যারা একদম সাধারণ খামারি, এই সম্বন্ধে নলেজ রাখে না, তারা মনে করে যে সাপ খাইছে, দুধ খাইছে, দুধ খাওয়ার কারণে ওই জায়গায় দা হ্যাঁ ছিঁড়ে গেছে অথবা এই ফুটা ফোটাগুলো হয়েছে।
বাট ছিঁড়ে গেছে। <coughs> হুম এইটা যারা যারা বাচ্চা সাথে রাখে, গাভীর গাভীর বাচ্চা যারা সাথে রাখে তাদের ক্ষেত্রে এই সমস্যাটা দেখা যায়।
তো আমি সাপ নিয়ে একটা হ্যাঁ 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 সাথে রাখে,
ওই বাচ্চাই মনে করেন ওইটা করে। মনে করেন আমি খামারি, দুধ ছেঁকার সময় আমি বাচ্চা থাকবে সাথে গাভীর, কিন্তু আমার তো এটা ইয়ে নাই যে বাচ্চা আছে তার জন্য আমি এখানে দুধ রাখবো, রাখারও তো অপশন নাই।
হ্যাঁ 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 সবই নামালেন।
তো আমি তো যা দুধ আছে সবগুলো ছেঁকে নিছি।
হুম হুম
এখন ছেঁকার পরে যখন সাথে সাথে আমি বাচ্চাটা ছাড়িয়ে দিছি, তারপর ও যায় দুধ পাইতেছে না পাইতেছে না খুবই ইয়ে করতে পাইতেছে না, তখন মনে করেন এই ঝামেলা করিয়ে দাঁত লাগিয়ে বাট ফাটে এইটাকে।
তখন তো পাগলের মতো। সেটা তো হ্যাঁ, সে সেটা কিন্তু আলাদা, সে ফাটাটা কিন্তু আলাদা, সেটা কিন্তু এরকম না।
হ্যাঁ হ্যাঁ ওইটাই, হ্যাঁ না না এইটা তো আলাদা জিনিস, ওইটাই আলাদা জিনিস।
হ্যাঁ হ্যাঁ, ওটা মিক্স করে ফেলে, হ্যাঁ ওইটা মিক্স করে ফেলে সবাই।
হ্যাঁ, আর আর আপনার সাপের যেটা দুধ খায়, এটা আসলে এটা আল্লাহ প্রদত্ত, আল্লাহ সাপকে এই পাওয়ার দেয় নাই যে একটা গাভীর কাছ থেকে দুধ খাইবে।
হ্যাঁ, যে দুধ খাইতে পারে, এই নিয়ে আমার ভিডিও আছে যে সাপ দুধ খাইতে পারে কিনা,
এবার হ্যাঁ, সাপে দুধ খাইতে পারে না কোনোদিনও, এটা কোনোভাবে হইতে পারে না।
হইতে পারে না। অথচ এইটা আমাদের কমন যে মিথ, আমাদের খামারিদের মধ্যে কমন কুসংস্কার যেগুলো, এই কুসংস্কারগুলোই আসলে তাদেরকে ভুল পথে পরিচালিত করে।
হুম
উনি হয়তো এই ভুল পথে পরিচালিত হলেন কিভাবে, দেখা যাচ্ছে উনি যার কাছে গেলেন সে এইটাকে আমলে নিয়ে একের পর এক দীর্ঘমেয়াদী অ্যান্টিবায়োটিক ট্রিটমেন্ট দিলেন, সে কিন্তু সে হিতে বিপরীত, মানে কি আমি তার যে প্রোডাকশন স্বাভাবিক হওয়ার কথা সেটা কিন্তু আর হবেই না, উল্টা ঘটনা ঘটবে।
হুম হুম হুম
তো যেটা ডিটেকশন আপনারা দেখতেছেন যে ভিডিওতে, যেরকম এই ওলানের যে ক্ষতটা প্রত্যেকটা বাটে, ওলানেও হয়, মেইনলি হবে বাটে, যেসব জায়গায় স্কিনের মধ্যে লোম থাকে না, লোম থাকে না সেই সব জায়গায় এটা প্রকাশ পায়। তার মধ্যে গাভীর ক্ষেত্রে মেইনলি হচ্ছে যে বাট, যেটা আমরা টিট যেটাকে বলি, এর যে উপরে স্কিনটা আছে এইখানে প্রকাশ পাবে। তো এটাকে বলা হচ্ছে cow pox, মানে গো বসন্ত, গরুর বসন্ত। গরুরও বসন্ত হয়, আমাদের যেরকম বসন্ত হয় গরুরও বসন্ত হয়। তো এইটা যদি হয় কখনো, এটা হওয়ার ফলে আমরা অনেকেই ইতস্তত বোধ করি এবং নানা ধরনের চিন্তাভাবনা মাথায় নিয়ে বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করি এবং এটার ভুল চিকিৎসায় চলে যায়। গো বসন্ত আমাদের বসন্তের ক্ষেত্রে, আমাদের মানুষের বসন্ত হলে যেরকম একটা নির্দিষ্ট সময়, রাজু ভাই বললেন পনেরো দিন, পনেরো দিনের মধ্যেই আসলে ভালো হয়ে যায়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কমপ্লিকেশন অ্যারাইজ করতে পারে। ভেরিয়েন্ট, এটার মধ্যেও কম বেশি ভেরিয়েন্ট ভেরিয়েন্ট আছে, যে একটা ভ্যারাইটিস যে গো বসন্ত সেটা অল্পতেই ভালো হয়ে যায়, আর একটা আছে সময় নেয়।
সময় লাগতে পারে।
তো সেই রকম যখন ভেরিয়েন্ট চেঞ্জ হয় তখন এটার মাত্রাটা একটু তীব্র হতে পারে। তবে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ওই সময়টা মাথায় রাখতে হবে যে এইটুকু সময় উনি কিন্তু ওই ধৈর্যটা ধরেছেন পনেরো দিন, তারপরে যখন দেখছেন ভালো হচ্ছে না তখন উনি শরণাপন্ন হয়েছেন। তো এটার ক্ষেত্রে মূল যেটা ব্যাপার সেটা হলো আমরা বাটটাকে কিন্তু প্রতিনিয়ত দহন করি। একটা ক্ষত, এই ক্ষতটাকে যদি প্রতিনিয়ত আপনি টানেন তাহলে ক্ষতটা তো ভালো হবে না।
হুম
এক্ষেত্রেও তাই ঘটে, যতটুকু হিলিং হয় ন্যাচারালি, যখন আমরা দহন করতে বসি তখন এটা আরও ছিঁড়ে আবার আগের অবস্থায় চলে আসে। তো এই জায়গাটাতে আমাদের কিছু রিপেলেন্ট ব্যবহার করা দরকার। বিশেষ করে আপনারা যারা এইরকম সিমটম দেখবেন, দেখার পরে দেখবেন যে এর মৃদু জ্বরও আসতে পারে, জ্বর আসতে পারে এবং জ্বরের পরে তার খাওয়ার রুচিটাও মাঝে একদিন দুদিন হয়তো কম হতে পারে, তারপরে স্বাভাবিক থাকবে, কিন্তু সমস্যা মেইনলি হবে ওলানে, যার জন্য দুধের প্রোডাকশনটা কমে আসবে, বাছুরকে দুধ দিতে দেবে না। এখানে কিন্তু বাছুরও এফেক্টেড হয়েছে, তো যাই হোক বাছুরকে দুধ দিতে দেবে না। এখানে এই বাটের যখন ফুসকুড়ি অবস্থায় থাকে তখন অতটা প্রবলেম হবে না, যখন ফুসকুড়িটা ফেটে যায় তখনই সমস্যাটা হয়, তখন সেন্টার সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন হতে পারে। এই জায়গাটাতে আপনারা কমনলি যেটা করতে পারেন সেটা হলো এই ফাটাটা যেন বেড়ে না যায় তার জন্য মেরিল পেট্রোলিয়াম জেলি, যেরকম পেট্রোলিয়াম জেলি বাজারে আছে বা গ্লিসারিন, যেটাই সফট যে জিনিসগুলো আছে এগুলো আপনারা উপরে লাগাই দিতে পারেন। তাহলে হবে কি যে আপনি যখন দহন করবেন তখন পিচ্ছিল হবে, এই ক্ষত জায়গাগুলো আরও বেশি ক্ষত হবে না।
একটা। আর রাজু ভাই বলেছিলেন যে পভিসেপ, পভিসেপ ক্রিম পাওয়া যায়, এটা আপনি প্রতিদিন দুধ দহন করার পরে যে বাটগুলো আছে এটা মোটামুটি একটু পরিষ্কার করে নিয়ে গরম পানি দিয়ে দহন করে মানে ধুয়ে নিয়ে তারপরে আপনি ওখানে ক্রিমটা লাগাই দিলেন, এটা করতে পারেন। অথবা যে আমাদের নিম পাতা আছে, নিম পাতাকে আপনি ফুটায় নিয়ে এখানে এক চিমটি লবণ দিয়ে এক থেকে দুই লিটার পানিতে এক থেকে দুই মুঠ নিম পাতা দিলেন, দিয়ে এটাকে ভালো করে ফুটায় নিলেন, নিয়ে দু চিমটি লবণ দিবেন, দেওয়ার পরে এই পানিটা দিয়ে দুধ দহন করার পরে ওলানটা ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পর তারপরে এটাকে ড্রাই করে নেবেন। ড্রাই করে আপনি এটাকে পরবর্তী দহন পর্যন্ত এইভাবেই থাকবে। আর যদি শুকানোর পর এটা যখন শুকায় গেল তখন আপনি পভিসেপ ক্রিমটা এর উপর অ্যাপ্লাই করতে পারেন। That's enough. এটুকুই আপনার মোটামুটিভাবে প্রাথমিকভাবে আপনি এই কাজটা করবেন। যদি এর থেকে বেশি হয়ে যায় তখন অবশ্যই একজন চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। যেহেতু এটা ভাইরাল ডিজিজ, এটা ভাইরাস ঘটিত রোগ, এটা পুরো খামারে ছড়িয়ে যেতে পারে। তবে যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো তাদের ক্ষেত্রে এই রোগটা ছড়ানোর চান্স কম। এখানে এক সিরিয়ালি আপনি দেখতেছেন এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা গরু, সাতটা গরুর মধ্যে পাশাপাশি গরুটাতেও কিন্তু ধরেনি, পাশাপাশি গরুগুলোতে ধরেনি কিন্তু রাজু ভাই, ধরছে কিন্তু ওই কর্নারেরটা।
না না, ওই পাশেরটা গেছে।
ওই কর্নারটা এর আগে তো চিকিৎসা দিছিলাম, একটা ঝামেলা হয়েছিল, ওইটা না, ওইটা এর প্রেগনেন্সিতে একবার ঝামেলা হলো, ওইটাই তো, হুম ওটা না।
হুম, না।
যাই হোক, এটা রোগ প্রতিরোধ ক্ষমতা অবশ্যই অন্যান্যগুলোর তুলনায় ওর কম, যার জন্য ওইটাতে ফ্লারিশ হয়েছে। আরেকটা বিষয় হলো এই জায়গাটাতে আপনারা খুব বেশি সচেতন থাকবেন, সেটা হলো যারা দহন করে এদের মাধ্যমে এটা ছড়ায় বেশি। এটা যেহেতু কন্টাজিয়াস, টাচ হলেই হতে পারে, তাই এই যে দহ যে গরুটা আপনার আক্রান্ত হয়েছে এইটা সব সময় শেষে দহন করবেন। শেষে দহন করার পরে যিনি দহনকারী তাকে ভালো করে ডিটারজেন্ট দিয়ে, মিনিমাম ডিটারজেন্ট দিয়ে, ম্যাক্সিমাম আপনি যতগুলো অ্যান্টিসেপটিক ব্যবহার করা যায় সেটা আপনি ব্যবহার করতে পারেন, করে আপনি হাতটা দহন করতে পারবেন, ধৌত করতে পারবেন। কারণ এই হাতটা যদি সে পরিষ্কার না করে, জীবাণুমুক্ত না হয়, পরবর্তীতে সে যে বাটে ধরবে সেখানে কিন্তু আবার ওটাকে ওটা আক্রান্ত হওয়ার চান্স থাকে। তাই আপনি যে গরুটা আক্রান্ত হয়েছে ওইটাকে সব সময় একটা সাইডে নিয়ে যাবেন, একটা সাইডে নিয়ে যাবেন এবং যেগুলো সুস্থ আছে সুস্থগুলো দহন করতে করতে অসুস্থতা দিয়ে শেষ হয়ে যাবে দহন। দহন করার পর সে ভালো করে হাত ধুবে এবং যে দহনকারী সে এসে যখন দহন করতে বসবে তখন যেন অবশ্যই তার হাতটা ভালো করে অ্যাটলিস্ট ডিটারজেন্ট দিয়ে দশ থেকে পনেরো মিনিট দহন, মানে ভালো করে হাতটা ধৌত করে তারপরে যেন দহন করতে বসে। তাহলে মোটামুটিভাবে বলা যায় যে এখানে এটাকে একটা গরু থেকে আরেকটা গরুর যে ছড়ানো সেটা অনেকাংশে কন্ট্রোল করা সম্ভব। আরেকটা বিষয় হলো যে ফ্লোর ম্যানেজমেন্ট, ফ্লোরে বিশেষ করে আপনারা এই যে মৃদু ক্ষার জাতীয় যে খাবার সোডা যেটা আছে, এই খাবার সোডাটা আপনারা পানির সঙ্গে মিশিয়ে এটা স্প্রে করে বা ধৌত করে দিতে পারেন। ঠিক যখন আপনার পুরোটাই ওয়াশ করা শেষ হয়ে গেল, তখন আপনি এটা হালকা করে একটা লেয়ার উপর দিয়ে দিয়ে রেখে দিলেন, তাহলে একেবারেই সকাল থেকে বিকাল পর্যন্ত একটা স্তর থাকবে যেখানে ভাইরাসটা রেপ্লিকেশন করতে পারবে না। ঠিক আবার বিকাল থেকে সারা রাত পর্যন্ত এইভাবে দিয়ে রাখবেন, দেখা যাবে যে অল্প সময়ের মধ্যে আপনার এটা কন্ট্রোলে চলে আসবে। তো রাজু ভাই, আপনাকে যে ট্রিটমেন্ট দিছি, এত কথা তো বলি নাই, শুধু সমাধান দিছি নাকি? আজকে বাকিটা ক্লিয়ার করে দিলাম। আশা করি এটা আপনার অল্প সময়ের মধ্যে এটা একটা রেজাল্ট আসবে। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, যদি আপনার জ্বর আসে, এটাতে যেহেতু জ্বরের সাথে সম্পর্কিত, জ্বর আসলে অবশ্যই প্যারাসিটামল যোগ করে দেবেন। প্যারাসিটামল অথবা মেলোক্সিকাম গ্রুপের যে ট্যাবলেট আছে এটা আপনি যোগ করে দেবেন। যেহেতু উনি জানেন এগুলো সম্বন্ধে, যার জন্যই উনি ওনার মতো করে এটা যেন মেনটেন করে, it's enough. আর একটা হচ্ছে ভিটামিন সি, আপনারা খাবারের সাথে লেবু যদি যুক্ত করতে পারেন এই সময়টাতে, তাহলে তার হিলিংটা তাড়াতাড়ি হবে। তো যাকে এই যে নির্দেশনাগুলো ছিল এটা আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা আপনাদের খামারে যদি এই ধরনের কোনো সিমটম দেখে থাকেন, আশা করি আপনারা নিজেরাই এটাকে কন্ট্রোল করতে পারবেন। কন্ট্রোলের বাইরে চলে গেলে অবশ্যই একজন অভিজ্ঞ ভেটেরিনারিয়ানের সঙ্গে যোগাযোগ করে এটাকে সমাধান সমাধানে নিয়ে আসবেন। তো রাজু ভাই, আজকে এ পর্যন্তই, পরবর্তীতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।